বন্ধুরা অবশেষে এসে পৌঁছে গেলাম পৌষ মেলা শান্তিনিকেতনে। বেশিক্ষণ টাইম নেব না, অল্প একটু ঘুরবো মেলাতে আর তোমাদেরকে দেখাবো। এখানে বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, বিশেষ করে বেশিরভাগটাই হাতের কাজ এবং পোশাকের সম্ভার। তো একটু দেখে নাও আমার, তারপরে আরও অনেক স্পট ঘোরার আছে, এখানে বেশি সময় দেবো না। চলো ভেতরে ঢোকা যাক। প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর ভিড় এখানটায়।
হচ্ছে যারা বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসছে তারা এনএসএস স্টলে এসে I card নিয়ে যান। এনএসএস স্টলটি পুলিশ কন্ট্রোল রুমের পাশে।
মেলাতে বিশেষ কিছু দেখার নেই, তোমরা আজকে শেষ, রাত্রি 12টার পর সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যাবে। 10 টাকায় গিটার পাওয়া যাচ্ছে,
শান্তিনিকেতন ট্রাস্টের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজ রাত 12টায় মেলার সমাপ্তি। সকল ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করা হচ্ছে তারা যেন যথার্থ সময়ে দোকান।
সমস্ত কিন্তু হাতের কাজ, ঠিক আছে। দেখো মূর্তি, দেখো কি সুন্দর, পোড়া মাটির তো না, এগুলো মাটি দিয়ে তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিগুলো। মেলা দেখা মোটামুটি শেষ বন্ধুরা, এবার যাব নেক্সট ডেস্টিনেশনের দিকে। মারাত্মকভাবে ভিড় বাড়ছে, যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। চলো, এখানে ভিড়ের মধ্যে আর ভালো লাগছে না, শরীর পুরো ভেপে গেল, প্রচণ্ড গরম লাগছে। এবার যাই নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো বাইকার্স পেয়ে গেছি আমাদের এই ভাইকে। এখানে বোলপুর মেলায় পার্কিংয়ের জন্য জায়গা দিয়েছে, এরা পার্কিং করছে, খুব ভালো ব্যবস্থা দেখলাম। টিকিট দিয়েছে, টিকিট নিয়েছে, টাকা পয়সা দেওয়া হলো। তো ভাই আমাকে দেখে জিজ্ঞেস করলো যে তোমার ইউটিউব চ্যানেল আছে কিনা, বললাম হ্যাঁ চ্যানেল আছে। তো আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিল। ভাইকে অনেক অনেক thank you. ঠিক আছে ভাই, ভালো থেকো, একবার হাই করে দাও।
হাই, আমার নাম ওসিম আক্তার।
কি নাম তোমার? ওয়াসিম আক্তার, বাহ, ঠিক আছে, চলো টাটা। বেশ।
বন্ধুরা, তোমরা সামনে যে বাড়িটি দেখছো এটা অ্যাকচুয়ালি বাড়ি নয়, এটি হচ্ছে উপাসনা গৃহ। তোমরা জানো রবীন্দ্রনাথ ব্রাহ্ম সমাজে জন্মগ্রহণ করেছিল এবং এটি হচ্ছে সেই ব্রাহ্ম সমাজের একটি উপাসনা গৃহ। এটা সম্পূর্ণ বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি, শুধুমাত্র এটা বুধবারই খোলা থাকে এবং এখানে প্রবেশ করতে গেলে বুধবারের দিন উপাসনার সময় সাদা পোশাক পরে এখানে প্রবেশ করতে হয়, তাছাড়া বাইরের কেউ এখানে প্রবেশ করতে পারে না। খুব সুন্দর শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরের অনবদ্য ভাবনা ছিল এটি।
এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল বাড়ির অংশ, যেটিতে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন এবং এখানে থাকাকালীনই তিনি অনেক কবিতা, গল্প, উপন্যাস এই সমস্ত কিছু রচনা করেছিলেন। কোভিডের পরবর্তী সময় থেকে বাড়িটি সম্পূর্ণরূপে দর্শন করার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটি হলো মুক্ত পাঠশালা কেন্দ্র, অর্থাৎ প্রকৃতির মাঝে শিক্ষাদান। সামনে গাছের গুঁড়িতে দেখা যাচ্ছে ওইখানটায় করে পণ্ডিত মশাই বসতেন এবং ছাত্ররা সামনে বসে পড়াশোনা করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অনবদ্য চিন্তাভাবনা ছিল এটা। এই চিন্তাভাবনা বা এই পড়ানোর রীতিনীতি আজও চলে আসছে এখানে। এখানে এসে পড়াশোনার টাইমে দেখতে পাওয়া যাবে ছাত্ররা মাটিতে বসে আছে এবং পণ্ডিত মশাই গাছের গুঁড়িটির ওপর বসে পড়া বোঝাচ্ছেন, মানে প্রাকৃতিকভাবে শিক্ষাদান এটাকে বলে।
বন্ধুরা, এটা হচ্ছে মালঞ্চ উদ্যান লেখা আছে, আর সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে আমি জুম করে দেখানোর একটু চেষ্টা করছি। ছোট্ট একটা বাড়ি, সামনে এই গাছের সাইড দিয়ে এই যে এই বাড়িটায় সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুরের কন্যা থাকতেন, যেটা এখানকার গাইড বললো আর কি। বন্ধুরা, সামনে যে ভাস্কর্যটি দেখা যাচ্ছে এটি হচ্ছে রামকিঙ্কর বেজের বিখ্যাত ভাস্কর্য সাঁওতাল পরিবার। একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, জুম করে দিচ্ছি আমি। এই যে মানে অসাধারণ একটা ভাস্কর্য রামকিঙ্কর বেজ তৈরি করেছিলেন।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে। এটি মূলত একটি কালচারাল ভিলেজ। ভারতের 9টি রাজ্যের কালচারাল দিকগুলি এখানে তুলে ধরা হয়েছে।
প্রবেশ করব এবং সমস্ত কিছু ঘুরে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে পূর্বাঞ্চলীয় লোক মহোৎসব মুক্ত মঞ্চ যেটাকে বলে। এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম হয়ে থাকে। আর 9টি রাজ্যের যে সমস্ত মিউজিয়ামগুলো ভেতরে আছে সেগুলো এক এক করে যাবো এবং তোমাদেরকে নাম বলবো। আর এটা হচ্ছে বিশাল বড় একটা বুদ্ধ মূর্তি, সম্ভবত 40 ফুটের বেশিই হবে।
বন্ধুরা, এখানে সাঁওতাল আদিবাসী আন্দোলনের 10 জন বীর যোদ্ধাদের নাম, জন্মসাল এবং মৃত্যু তারিখ এখানে উল্লেখ করা হয়েছে। ভালো করে দেখলে দেখা যাবে তাদের কাউরির হাতে তীর ধনুক, কাউরির হাতে কুড়োল, এই সমস্ত ভূমিকা নিয়ে তারা কিন্তু দাঁড়িয়ে আছে।
এখানে তোমাদের কোনো কিছু কেনাকাটা করার থাকলে করতে পারো। মনে রাখবে এখানে কিন্তু সব কিছুই হাতে তৈরি করা হয়, হাতে তৈরি করে সুন্দর সুন্দর ছবি এগুলো সমস্ত কিছু বিক্রি করা হচ্ছে। এটিকে বলছে কুটুম কাটাম। ফেলে দেওয়া গাছের গুঁড়ি, কাঠের অংশ থেকে শিল্পী তার শিল্পসত্তা দিয়ে সুন্দর সুন্দর আকৃতির জিনিস তৈরি করেছে। এখানে দেখা যাচ্ছে সারস পাখি, কুমির, বক, শেয়াল, ঠিক আছে, এই সমস্ত কিছু এখানে, একতারা, এগুলো এখানে দেখানো হয়েছে তৈরি করে। খুব সুন্দর একটা জিনিস তোমরা দেখতে পারো এসে। আকৃতিগুলো এতটাই কঠিন, একটু মন দিয়ে না দেখলে ধরা কিন্তু খুব মুশকিল কোনটা কী হিসাবে কী শেপে তৈরি করা আছে। একটা কুমির করা আছে তো বোঝাই যাচ্ছে না, এত কঠিন করে করা আছে, মানে খুব মনোযোগ সহকারে দেখলে তোমরা কিন্তু তবেই ধরতে পারবে কোনটা কী শেপে বানানো হয়েছে। আর এই ছবিগুলি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু রং তুলির কাজ নয়, এগুলোকে বাঁশের ছিলকে দিয়ে কেটে তার উপর আঠা দিয়ে সাঁটিয়ে এখানে বসিয়ে একটা শেপ তৈরি করা হয়েছে। কি সুন্দর না? শুরুতেই যে ভারতের 9টি রাজ্যের 9টি মিউজিয়ামের কথা বলেছিলাম, এটি এখান থেকে শুরু হয়েছে। তোমরা এখানে এক এক করে ঘুরে দেখে নিতে পারো। এটা যেমন আন্দামান, নিকোবর, ত্রিপুরা, আসাম, বিহার, পশ্চিমবঙ্গ, মণিপুর, অরুণাচল প্রদেশ, ঠিক আছে, এইভাবে 9টি রাজ্যে 9টি মিউজিয়াম তোমরা ঘুরে ঘুরে তাদের কালচারাল প্রোগ্রামগুলি সমস্ত কিছু দেখে নিতে পারবে। আমি এখানে বেশি কিছু দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে এবং সময়ও অনেক লেগে যাবে, একঘেয়ে লেগে যেতে পারে। তার জন্য আমি দু একটা দেখিয়ে আমি এটা এখান থেকে বেরিয়ে যাব। আন্দামান, নিকোবর এগুলো যেহেতু দ্বীপপুঞ্জ, তাই এরা জলেই সারা বছর থাকে, মানে তীরবর্তী এলাকায় সমুদ্রে, তার জন্য এদের জীবিকা যেহেতু মৎস্য, তার জন্য সেটা এখানে তুলে ধরা হয়েছে।
এ বাবু,
এটা পশ্চিমবঙ্গের কালচার দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গে যেরকম পোড়ামাটির কাজ, মৃৎশিল্প, তারপরে একচালা দুর্গা প্রতিমা, ঠিক আছে, হাতের কাজ, হ্যান্ডিক্রাফট, যেটা এখানে দেখানো হয়েছে। তো সেই সমস্ত কিছু যেহেতু কালচারাল দিকগুলো পশ্চিমবঙ্গে রয়েছে, সেগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমরা এক এক করে এগুলো দেখে নিতে পারবো, খুব সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে। এটি হচ্ছে পুতুল ঘর, অর্থাৎ আমরা বিভিন্ন অনুষ্ঠানে, প্রোগ্রামে বা গ্রাম্য পরিবেশে যে সমস্ত পুতুল নাচগুলো দেখতে পাই, তাদের যে সমস্ত পোশাক, মুকুট, তাদের ভাবভঙ্গি, অঙ্গিমা, সেই সমস্ত কিছু কিন্তু এখানে সুন্দর করে সাজানো আছে। তোমরা এসে এক এক করে এগুলো দেখতে পারবে, কিন্তু হাত দেওয়া বারণ, হাত দিতে পারবে না, শুধুমাত্র দেখতে পারবে। দেখতে ভীষণই ভালো লাগবে। এটা একটা খুব ভালো একটা জায়গা আছে, তোমরা অবশ্যই এলে কিন্তু এটা দেখে নিতে পারবে। বন্ধুরা, সৃজনশীল প্রোগ্রাম দেখা এবং ঘোরা দুটোই কমপ্লিট হয়ে গেল। খুবই সুন্দর একটা জায়গা, তোমরা আসলে অবশ্যই কিন্তু এটা দেখো, মিস করবে না। মন খারাপ থাকলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। ছবি তোলার বা দারুণ দারুণ জায়গা পাবে। সামনে ফুড কোর্ট আছে, ওখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, গান শুনতে পারবে, সর্বোপরি সব দিক থেকে তোমরা এখানটায় এনজয় করতে পারবে। তো এবার বেরোনোর পালা, এখান থেকে বেরিয়ে আমি যাব সুরুল রাজবাড়ি। বন্ধুরা, আমরা জানি প্রত্যেকটি রাজবাড়ি কোনো না কোনো গল্প বহন করে চলে। ইতিহাসের পাতায় সেই গল্পগুলি কখনো হয়ে ওঠে রঙিন, আবার কখনো হয়ে ওঠে পুরনো জীর্ণতাপ্রাপ্ত। বোলপুর শান্তিনিকেতন তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য অবশ্যই বিখ্যাত, কিন্তু এখানে এমন এক অজানা জায়গা আছে যেগুলো সম্বন্ধে অনেকের হয়তো তেমন কোনো ধারণা নেই। ঠিক সেরকম একটি অচেনা জায়গা হলো সুরুল রাজবাড়ি। শোনা যায় ভারতচন্দ্র সরকার এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন এবং এই রাজবাড়ির ভেতরে একটি মন্দির আছে, দুর্গা মন্দির। সেটি প্রায় 286 বছরের পুরনো এবং এই মা এখানে পূজিত হন বৈষ্ণব মতে। পুজোর কটা দিন রাজবাড়ি সেজে ওঠে বৈদ্যুতিক আলোতে নয়, বরঞ্চ তেলের প্রদীপে। এবং সবশেষে বলে রাখি, এই রাজবাড়িতে বেশ কিছু চলচ্চিত্র শুটিং হয়েছে। তার মধ্যে অন্যতম হলো হীরক জয়ন্তী, প্রতিশোধ, দেবদাস, সমাপ্তি, গয়নার বাক্স ইত্যাদি। তোমরা কিন্তু বোলপুর এলে অবশ্যই এই রাজবাড়িটা ঘুরে যেও।
বন্ধুরা, সুরুল রাজবাড়ি দেখা কমপ্লিট করে এবার আমার নেক্সট ডেস্টিনেশন হতে চলেছে সোনাঝুরির হাট। প্রায় পৌঁছেই গিয়েছি। মানে যেটা দেখার জন্য আমি প্রথম থেকেই উৎসাহিত ছিলাম, বেশ একটা এক্সাইটমেন্ট ভেতরে কাজ করছিল যে কখন সোনাঝুরি হাটটা দেখতে যাব, কারণ অনেকের মুখে নাম শুনেছি, অনেকের ভিডিওতে দেখেছি, খুব ভালো লেগেছিলো দেখতে। পৌষ মেলা থেকে এই সোনাঝুরি হাটের দূরত্ব কিন্তু বেশ খানিকটা, মোটামুটি 5 থেকে 8 কিলোমিটার পর্যন্ত রাস্তা হবে। তোমরা টোটো বা গাড়ি করে আসতে পারবে এখানে। আর এখানে সমস্ত কিছু হাতেরই তৈরি জিনিস বিক্রি করা হয়। বাড়িতে সবাই যে সমস্ত মানে এখানকার যে সুতির কাপড় বলো বা যে সুতো বলো, সেগুলো কিন্তু এখানে বিখ্যাত। খুব নরম পোশাক এখানে তৈরি করে ওরা বিক্রি করে। এখানে এসে দেখব এবং পুরোটা শুনবো, তারপরে তোমাদেরকে পুরো হাটটা একবার ভিডিও করে ঘুরে দেখাবো। বন্ধুরা, কোনোভাবে আমার ক্যামেরার সাউন্ডটি মিউট হয়ে গিয়েছিলো, যার জন্য এখানে কোনো অডিও রেকর্ডিং হয়নি, আমাকে বাইরে থেকেই কথা বলতে হচ্ছে। আর এখানে পুলিশ কাকুটি রাস্তা আটকে দিয়েছিল, কারণ এখান থেকেই তোমাকে হেঁটে যেতে হবে, কোনো রকম টোটো বা বাইক বা সাইকেল নিয়ে প্রবেশ করতে পারবে না। আমার যেহেতু বাইক ছিল এবং আমি অনেক দূর থেকে এসেছিলাম, তাই স্যারকে রিকোয়েস্ট করলাম একটু যেতে দিন, এবং যারা একমাত্র লোকাল এখানকার তারাই বাইক নিয়ে যেতে পারছে। তো অবশেষে আমি পৌঁছে গেছি আমার নেক্সট অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন বলতে পারো এটা, সোনাঝুরি হাট। কি নিয়ে যাব সোনাঝুরি হাট থেকে? কেনার মতো তো প্রচুর জিনিস আছে। বাহ, এখানে সুন্দর ফটো কালেকশন হচ্ছে। হাতে আঁকা শাড়ি, এই সমস্ত শাড়ির ডিজাইনগুলো হাতে আঁকা হয়েছে। বাহ, খুব সুন্দর। এখানে সমস্ত শাড়ি বিক্রি হচ্ছে। এখন শাড়ি ভালো না মন্দ হবে কিছুই বুঝতে পারছি না। আমার ভাই শাড়ি কেনার এক্সপিরিয়েন্স নেই, বলতেও পারবো না। ব্যাগ, শাড়ি, বিভিন্ন হাতের জিনিসপত্র প্রায় সব কিছুই এখানে বিক্রি হচ্ছে।
বন্ধুরা, সোনাঝুরি হাট দেখা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। তো মোটামুটি বেশ ভালোই দেখলাম, জিনিসপত্রের দাম তুলনামূলক অনেক অনেক সস্তা। আমি দুটো জামা কিনেছি, মানে এক কথায় কাপড়ে হাত দিলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এটা নেয়ার মতো কাপড়, হাত দিলেই পছন্দ হবে, এতটাই সুন্দর পোশাক এখানকার। তুমি অন্তত আর কিছু না নাও বা নাও, অন্তত একটা করে জামা কাপড় তোমরা নিয়ে যেও, মানে আমি কথা দিচ্ছি তোমরা এখান থেকে জিনিস কিনে ঠকবে না। আর ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে পারো খুবই ভালো, ভীষণই ভালো লাগলো। মোটামুটি অনেক স্পট আছে, একদিনে ঘুরে দেখা কখনোই সম্ভব না, তোমাকে 1 থেকে 2 দিন এখানে স্টে করে পুরোটা কিন্তু ঘুরে দেখতে হবে। শেষমেশ আমার এটাই বলা যে একটা আক্ষেপ থেকে গেল, পুরোটা ঘুরে দেখতে পারলাম না। যদি কখনো আসি তো একদিন দুদিন থেকে পুরোটা ঘুরে দেখব এবং সম্পূর্ণটা এক্সপ্লোর করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এবার বাড়ি ফেরার পথে অলরেডি চলে রাস্তায় পৌঁছে গিয়েছি আমি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার কখনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।